আমাদের নাটোর জেলাতে চার পাঁচ রকমের রসুন উৎপাদন হয়ে থাকে, যেমন পাগারা, পাটনাই, ইটালি, ঢাকার, অনেক রকম হয়ে থাকে। তো আজকে রসুন নিয়ে পুরো ভিডিওটা সবাই দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরই আজকে আবারও চলে আসলাম আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা জানেন আমাদের চাকল বিলে অনেক পরিমাণ রসুন হয়। তো আসলে রসুনের ভিডিও আমি মাঝে মধ্যে দিছি, সেভাবে দেওয়া হয় নাই। তো আজকে আমি রসুনের একটা ভিডিও দিব, যে ভিডিও দেখলে আপনারা যারা নতুন রসুন লাগাবেন তাদের জন্য ভালো হবে। তো রসুন লাগানোর ক্ষেত্রে আমাদের কি কি প্রয়োজন সেটাই আজকে আপনাদের দেখাবো। ফার্স্ট অফ অল আমাদের রসুনের রসুন রসুনের হচ্ছে যেটা দরকার হয় সেটা হচ্ছে রসুনের জমিটা পরিষ্কার হতে হবে। আর রসুন রসুন আমাদের এক বিঘা জমিতে কতটা লাগে সেটাও জানাচ্ছি। তবে আমার যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের নাটোরের কৃষি বিষয় আমাদের ভিডিও, তো আমাদের নাটোরের সব কিছুই হয়, রসুন খালি রসুন না, আমাদের নাটোর রসুনের জন্য বিখ্যাত। তবে ভাই সব কিছুর জন্য বিখ্যাত আমরা বলি, রসুন সব কিছুই হয় আর কি। তো আমাদের রসুনের যেটা দরকার হয় সেটা হচ্ছে আমাদের রসুনের জমিতে জমিটা আমাদের রসুন লাগানোর আগে অবশ্যই ধান থাকে। এই যে আমাদের পাশে যেটা রসুন দেখছেন, অনেক সুন্দর রসুন হয়েছে। তো আমাদের রসুনের যেটা দরকার সেটা হচ্ছে রসুনের জমিতে অবশ্যই ধান থাকে। তো আমরা ধানটাকে কাটি, ধানটাকে কাটার পর আমরা ধানটাকে ভিটা পরিষ্কার করে নিই। তো আমাদের রসুন লাগানোর আগে আমাদের দরকার হয় হচ্ছে স্প্রে করতে হয় আমাদের একটা বিসি ঘাস মারা, যেটাতে আমাদের বিসি ঘাসে যেগুলো রসুন বিসি ঘাসে যেগুলো থাকে সেগুলো আর কি ঘাস হয় না, খুব কম পরিমাণ হয়। দেখেন আপনারা দেখাই, যেটা হয় খুব কম পরিমাণ হয়। ঘাস নিড়ানোর জন্য কামলা লাগে, এমন না যে আমাদের শ্রমিক লাগে না, শ্রমিক ঠিক লাগে, তবে খুব কম পরিমাণ লাগে। যদি আমরা পোষানো বা পোষানো ওষুধ দিয়ে আমরা বেশিরভাগ লাগাই, তবে ভি এর উপর ডিপেন্ড করে আমাদের আসলে পোষানোর ওষুধ দিতে হয় কি না। তো রসুনের জমিতে আমাদের প্রথমে দরকার হচ্ছে এক বিঘা জমিতে আমাদের যার যার পরিমাণ মতো আর কি, যার যার পরিমাণ মতো আমাদের সার দিতে হয় রসুন লাগানোর আগে। রসুন লাগানোর আগে যার যার পরিমাণ মতো সার দেয়। এখন তারপরে দরকার হয় হচ্ছে আমাদের রসুন। আর মেন টপিক হচ্ছে আমাদের এক বিঘা রসুন জমিতে কত মণ রসুন দরকার হয়। তো এটা যার যার উপর ডিপেন্ড করে। আমরা বেশিরভাগ রসুন আমরা সাড়ে তিন মণ হারেই দিই, মানে আকর রসুন তিন সাড়ে তিন মণ লাগে, কোয়ানোর পর তিন মণ হয়ে যায়, তিন মণ দশ পনেরো কেজি হয়, পাঁচ সাত কেজি আর কি বাদ পড়ে। তো আমরা এই কত এতটি রসুন আমরা আমাদের জমি থেকে লাগাই। আর আর যেটা লাগে হচ্ছে আমাদের রসুন লাগাতে আমরা রসুন কিভাবে লাগাই, তো আসলে আমরা রসুন লাগাই হচ্ছে রসুন লাগানোর জন্য শ্রমিক লাগা হয়। তো এক বিঘা জমিতে কটাতে শ্রমিক লাগে এখন প্রশ্ন হচ্ছে এটা। আসলে শ্রমিকও আপনাদের যেমন যে লাগায় তেমন সেভাবেই লাগে। তো অনেকে আমাদের রসুনের মধ্যে শসা, খিরি, বাঙ্গি মানে নানান প্রজাতির চাষ করে থাকে। তো যেগুলোতে বাঙ্গি লাগে সেগুলোতে দশটা হলে আমাদের আর কি এক বিঘা জমিতে রসুন লাগানো হয়। আর যেগুলা শুধু রসুন লাগায় সেগুলো বারো তেরোটা লাগে। রসুন লাগানোর পর আমাদের এদিকে রসুন লাগানোর পর যেটা দরকার হয়, রসুন লাগানোর পর সব রসুনে আমরা রসুনের উপর খ্যার দিই, যেটা আমাদের ভাষায় বলে পোয়াল। তো লাগানোর পর আর কি আমাদের আর কোনো কাজ নাই, লাগানোর পর সব এভাবেই থাকে। তো এখন রসুন লাগাতে আমাদের মোট কত টাকা খরচ হয় এক বিঘা জমিতে? তো যার যার এটা জমি অনেক এক এক বিঘা জমি লিজ নেয় অনেকে বিশ হাজার টাকা দিয়ে, আবার বেশিও নেয়, বছরই নিলে অর্থ বেশি লাগে। তো শুধু রসুন খাওয়ার জন্য আমাদের বিশ হাজার টাকা দিয়ে লিজ নিতে হয়, শুধু রসুন খেয়ে চলে যাবে। তো এভাবে আমাদের আর কি রসুন লাগানো হয়। তো রসুনের জন্য নতুন ভিডিও মানে কখন কিভাবে স্প্রে করতে হয় তুমি একটু দেখাও, গোটা চুরোটা দেখাও। তো আমি বলি এদিকে মানুষকে। তো রসুনের জন্য আমাদের যেটা দরকার হয় সেটা হচ্ছে আমাদের রসুন দেখাও, রসুন দেখাও, আমাকে দেখান লাগলে রসুন দেখাও। দেখছেন আমাদের কত সুন্দর রসুন হয়েছে। এখন আমাদের এক বিঘা জমিতে কতটুকু রসুন হয় এটারও তো জানার দরকার, আসলে লস হবে না লাভ হবে। তো আমাদের রসুন লাগাতে গেলে ফার্স্ট অফ অল অনেক খরচই হয়, বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা আর কি জমি লিজের দাম দিতে হয়। তো কামে কামলা জামলা দিয়ে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমাদের রসুন রসুন ভিয়ে লাগানোর পর বাসা পর্যন্ত নিয়ে যেতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। এক অনেক পাঁচ সাতবার করে স্প্রে করতে হয়, পাঁচ সাতবার সার দিতে হয়, শ্রমিক লাগে। তো এইভাবে পঞ্চাশ হাজার টাকা আমাদের রসুনের খরচ হয় আর কি। রসুন রসুন লাগায় আবার নানান কিছুই আর কি আমাদের চাকল বিলে হয়। তো আজকে আমরা যেটা যেটা নিয়ে কথা বললাম সেটা হচ্ছে রসুনের জমি। তো সবাই যদি ভালো লাগে ভিডিওটা আর রসুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম ভিডিও অবশ্যই আপনাদের উপহার দেওয়ার জন্য, অবশ্যই আমাদের আমন আমন্ত্রিত করার জন্য আর কি আমাদের লাইক কমেন্ট করে জানাবেন যে আসলে ভিডিওটা কেমন হয়েছে। আর এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।